নিয়ে গেলে রাউন্ডে ডাক্তারটা দেখে নিতে পারবে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমি মা, এটাই হচ্ছে এমার্জেন্সি, তো বাবাকে নিয়ে হচ্ছে আগে আমরা এমার্জেন্সিতে দেখাবো।
কেলো কেলো বুঝছে না, তুমি পাপাকে আনতে গেছিলে? বলে বাবা বলে চলো। বাপি আর হচ্ছে মেয়ে গেছিলো ওই হচ্ছে মায়ের পাপাকে আনতে।
শোনাবার জন্য
কাল রাতে আমরা হঠাৎ খবর পেলাম আমি আসছি, তাই তো?
মেলে শুনে বাচ্চা ওইটা মেলে শুনে বাচ্চা
ও শোনা, তোমার পাপাকে আদর করেছো? করেছো? ও বাবা। তো বন্ধুরা তোমার ওদিকে হচ্ছে মায়ের পাপা এলো, আর আমি যাচ্ছি এখন আর কি মায়ের ওই আমি যাচ্ছি এখন hospital. তো এইদিকে তোমার ব্যাগে খাবার, তারপরে আর যা যা লাগে টুকটাক নিয়ে নিয়েছি। এই টোটোর জন্য হচ্ছে দাঁড়িয়ে আছি। বাবার কালকে রাতে তোমার হচ্ছে মাথা ঘুরে মানে মুখ থুবড়ে পড়ে গেছিলো, তারপরে অনেকক্ষণ আর কি জ্ঞান ফেরেনি, চোখে জল টল দিয়ে মুখে টুখে মাথায়, তো তারপরে হচ্ছে জ্ঞান ফিরেছে। ছোটো সকালবেলায় তোমার নিয়ে গেছে টাকিতে hospital এ, তো ওখান থেকে হচ্ছে রেফার করেছে বদরতলায় নিয়ে যেতে হবে। আর হচ্ছে ইসিজি করেছে, তো বললো হচ্ছে মানে হার্ট অ্যাটাকও ঠিক না, তো বললো হার্টের একটু সমস্যা হচ্ছে, সিটি স্ক্যান করতে হবে। তো তোমার হচ্ছে টাকিতে তো সিটি স্ক্যান নেই, ইসিজি হয়েছে, তো হচ্ছে টাকিতে এখন হচ্ছে এই এখন বসিরহাটে নিয়ে যাবো আর কি, ওই জন্যই যাচ্ছি। টোটো মানে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, তা টোটোও আসছে না। তো চলো তোমরা দেখতে থাকো আগে আগে। তো হচ্ছে বাড়ি থেকে সোজা hospital পর্যন্ত পেলাম না গাড়ি, তো হচ্ছে তোমার চৌরঙ্গি পর্যন্ত এলাম, তারপরে আবার এই যে ভ্যান ধরলাম একখানে, ধরে যাচ্ছি এখন hospital এ।
এই যে hospital টা মুছলো, ওই জন্য ভিতরে আসতে পারছে না দিদি, ওই যে দাঁড়িয়ে আছে ওই যে সমানে। আমরা সব দিদিদের খবর দিয়ে যাচ্ছি, বড়দি মনে হয় ওর কাছে ফোন টোন করেছে। এই যে দিদি আবার ভাত নিয়ে এলো, চলো ওখানে চলো। এই গো চার্জার নিয়ে এসেছিস তো তুই? ঠিক আছে। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে সামনে, আর এই যে বাবাকে নিয়ে আমরা যাচ্ছি, দেখি গাড়িতে বসে বাবা খেয়ে নেবে। আর মা এসে আবার একটু পেট ব্যথা পেট ব্যথা মতন করছিল, ওই জন্য দেখি মাকে একেবারে আউটডোরে দেখিয়ে নেব।
ওখানেই থাক আর
হ্যাঁ একটু খেয়ে নি তো দাদা।
খাইয়ে নেবো ওই জন্য, আসলে ওখানে সব ইয়ে তো ওই জন্য আর ইয়ে করলাম না।
ওই ব্যাটিং পাত্রটা দিক দিয়ে তুই একটু খাওয়াই নে, আমরা একটু
হ্যাঁ চলো তোমার একটু আউটডোরে দেখিয়ে নিয়ে আসি।
ভিড় তো।
খাইয়ে দেবো আমি, খাইয়ে দেবো, অসুবিধে নেই।
তেমন হলে আমি ট্রিট করে দিচ্ছি, তুমি একটু দেখি দেখিয়ে নিতে পারবে না?
তাহলে তুমি খাও, ঠিক আছে?
তোমার সত্যি আর তুমি বসো।
আমি টাকাটা তুলে নিয়ে যাই তোমাদের।
ওই জন্য একটু খাওয়াটা তো ভালো লাগে দি।
এই যে বাবা এই বসলো।
আমি খেতে তো ভস্কার লেগে যাচ্ছে, তুমি খাতে পারছি না।
আমি মারে কতবার বলছি মা তুমি খেয়েছো, মা আমার জন্য দাঁড়িয়ে আছে। বল দিনি দিদি এইসব পরিস্থিতিতে এরম করলে হয়? আমার চিন্তা কত করলে হবে? চলো দেখি আর কি খাবা, শুধু তো পাউরুটি একটুখানি খেয়েছো।
তোর আর আছে এই বাবার জন্য হাতে নিয়ে না,
ঠিক আছে এদি,
তাহলে ওর থেকে আছে মাছ দিয়ে দেবো।
ওই ইয়ে ওখানে গেলে দুপুরবেলা আবার লাগ দিও পারে। থাক এখন মা বাড়ি চলে যাবে নিয়ে দি, আমি দেখি ওইদিকে ঘুরে আসি বুঝলে। তুই বাচ্চা।
এটা সুবিধা হয় তুমি তাহলে সেভাবে।
হ্যাঁ হ্যাঁ
ও অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, কী কী রিপোর্ট আছে দেখে নি, কখন কখন ডাকছে, সব যে একদিনই হবে সেরকম তো না হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝলি,
বসিরহাট এই সুরক্ষা।
ওই ওই বটতলার পাশে।
তো মা ওইদিকে ডাক্তার একটা দেখে নেবে, আর আমরা এই বেরিয়ে পড়ছি।
বাবাকে খাইয়ে দাইয়ে দিলাম। এবারে হচ্ছে ছোটো এখনো খাইনি, ওখানে গিয়ে হবে ওটা, আগে যাই দেখা যাক।
হ্যাঁ আগে ওইদিকে যায়, খাওয়া দাওয়া সেসব পরে হবে।
না আরও আগে বেরোনো দরকার ছিল না, ডাক্তারটা দেখা যায়
আচ্ছা, আর আমাদের সাথে এই দাদা আছে, তো যাই হোক পাঠিয়ে দিল, ভীষণ ভীষণ হেল্প হবে।
হ্যাঁ না এই দাদা এসছে এখন আমি একদম পুরো নিশ্চিন্ত, এই দাদা আছে এখন আর চিন্তা নেই।
আর অ্যাকচুয়ালি আমি এর আগে বসিরহাটে আমি বড়তলা এখনো কোনোদিন যাইনি।
না আমি গিয়েছিলাম সেই মেসোমশাই সেরকম হয়েছিল, তা এই দাদাই নিয়ে গিয়েছিল। বলো দাদা তুমি গিয়েছিলে না
চলো
কোথায়?
সে বদরতলায়?
আমি একদিন গেলাম, তারপরে অজাই।
তো
হ্যাঁ সেই তুমিই গিয়েছিলে, তারপরে তো অজয় দা গিয়েছিল।
তো চলো যাওয়া যাক, আর দেখি কি হয় না হয়।
না না এমন কোনো ব্যাপার না, বয়স হলে ও
ঠিক আছে। কেন বারবার এরকম হচ্ছে?
মেন আমাদেরই ভুল হয়েছে কি বলতো দাদা, ফার্স্ট বার যখন ওরকম হলো না, তারপরে ডাক্তার কাছে আমরা মনে করেছি কি গ্যাসের জন্য হয়তো, তারপরে হঠাৎ করে
হ্যাঁ,
না না এ ও তো ঠিক হবেই।
ঠিক হয়ে গিয়েছিল বুঝলে।
কেন বারবার এরকম হচ্ছে? একবার দেখানোর খুব প্রয়োজন।
হ্যাঁ দাদা কাঁচটা একটু নামি।
গরম লাগছে,
হ্যাঁ গরম হচ্ছে।
হ্যাঁ বাবা একটু হাওয়া টাওয়া লাগলে একটু।
এটা হাত পাখা আনলে তো ভালো হতো, ভুল হয়ে গেছে। এটা কিনে নেওয়ার নাই ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
কাঁচটা যখন খুলে দাও দাদা।
খুলতে হবে না থাক,
ও
ও এসি।
আমি খাই না এসি, আমার গরম লাগলে আমি এসি খাই।
ও
ও
ফোনটা একটু দে তো মানে।
দাঁড়া,
পুরো হাওয়াটা বেরিয়ে যাক।
তো এই যে যেতে যেতে তোমার হচ্ছে দু তিন জায়গায় দাঁড়ানো হলো, আসলে বমি বমি পাচ্ছে তো বাবার, তো ওই দাদার খুব মানে সাবধানেও চালাচ্ছে, আস্তে আস্তে খানিকক্ষণ দাঁড়াচ্ছে আবার যাচ্ছে, দেখা যাক যাই। দু তিন জায়গায় দাঁড়ালো, গা পাকাচ্ছে, মানে বমি বমি পাচ্ছে, অথচ হচ্ছে না।
আর ওই এদের ভেতরে ঢুকবে আবার।
তো আমরা এই বদরতলায় চলে এলাম।
বলতলা আমি চিনিও নি, আমি কোনোদিন আসিনি তো।
না আমি এসেছি।
চার্জারটা এখানে থাক আপাতত, যেগুলো দরকার।
হ্যাঁ এই তো এইটা এমার্জেন্সি।
এই এই যে বটতলা hospital,
হ্যাঁ এইটা বটতলা hospital.
এখান থেকে দেখা।
হ্যাঁ জিনিসপত্র সব নাও। আচ্ছা
চার্জারটা এখন থাক, বুঝলি তো?
নেবো না নেবো না নেবো না
ও ওইদিকে আবার জল,
নেবো না, ওই জন্য বলবো মনে হয় জল হয়তো ওই
তুই দাঁড়া ওখান থেকে।
না হবে না।
আমার ফোনটা
হুম
এই ছোট, তোর বাবা স্বাস্থ্যসাথী কার্ড এনেছিস?
ও না সে তেমন হলে না হয় নিয়ে আসা যাবে, ওই স্বাস্থ্যসাথী কার্ড।
কি? না না সব লাগে হ্যাঁ, আর চিন্তা ভাবনা।
চলো দেখো এটাই হচ্ছে এমার্জেন্সি। তো বাবাকে নিয়ে হচ্ছে আগে আমরা এমার্জেন্সিতে দেখাবো, আর ওই দাদা গাড়ি পার্ক করতে গেছে, তো হচ্ছে তারপরে দেখা যাক। এখানে তো ক্যামেরা আলাও নেই, কি বলে না বলে। হুম চলো। তো এখন প্রায় তিনটে বাজতে যায়। ডক্টর দেখে হচ্ছে এই তো রেফার করলো, তারপরে এই বড়তলায় এনে ভর্তি করা হলো, সিটি স্ক্যানটা করা হলো। তো ডক্টর এখনও দেখেনি, যারা স্ক্যান করেছে আর কি তাদের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কী সিচুয়েশান দেখছেন না দেখছেন, তো বললো বলছে যে হচ্ছে ভয়ের খুব একটা কারণ নেই, তবে হালকা একটু সমস্যা আছে। এবারে এখন ডক্টর দেখে কি বলেন সেটা হচ্ছে ব্যাপার। এই আমি চান দান করে নিলাম, নিয়ে এই এখন খাবো। খাওয়ার তো কোনো ইচ্ছা নেই, আর আমার গলাও ভেঙে গেছে। সাথে মেজদি আছে, বড়দি, ওইদিকে মেজদির বাড়ির সবাই, জামা বড় জামাইবাবু, আমার দাদাভাই, সবাই শুধু পরকে পরকে ফোন করে যাচ্ছে কি খবর কি খবর। মানে আমি এখানে আছি কিন্তু মানুষগুলো হয়তো বাড়ি আছে, তো ওদের সবার মন পড়ে আছে এখানে, সমানে খোঁজ খবর নিয়ে যাচ্ছে। আর এখানে আমি আর মেজদি এখন আপাতত আছি, দিদিরা সবাই বিকালে আসবে। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। এখন থেকে দুটো খাবো, সে খাওয়া যেন আমার উঠছে না। ভাত রাই থেকে তো সেটা বাবাকে আসার পথে খাইয়ে দেওয়া হলো, আর বেশি করে নিয়ে এসেছিলো আমার জন্য, আমার মায়ের জন্য। তো হচ্ছে দেখি এখন সেটাই খাবো। বড়দি আবার বললো ওরা আসবে ক্ষণে, হচ্ছে বিকালের দিকে, তো অবশ্য রাতের খাবার দাবার নিয়ে আসবে। তো এই হচ্ছে আমাদের এখন পরিস্থিতি। এখন কথা বলার পরিস্থিতিতে নেই।
আর ওই দাদাটা ছিল, মানে যে পরিমাণে হেল্প করলো, জামাইবাবু হয়তো আসতে পারেনি ঠিকই, কিন্তু ওনার দ্বারাই মানে এই তিনটে বাজে এখন সব কিছু করে টোরে দিয়ে তারপরে হচ্ছে এখন বাড়ি গেল। বললো যে দশ পনেরো মিনিট পরে যদি মানে যদি অসুবিধা হয় তাহলে হচ্ছে দশ পনেরো মিনিট পরে, এই দশ পনেরো মিনিটের মধ্যে আমি চলে আসবো। তো মানে বেডে তো স্যালাইন দিল, ক্যাথিটার করেছে, ওখান থেকে তো মানে বেড রেস্ট একদম উঠতে পারবে না। তো তারপরে যখন ওই সিটি স্ক্যানের সময় তিনতলায় শিফট করেছে, ওখান থেকে আসতে হবে নিচে, তো সিটি স্ক্যানের নিচে হয়। তো দাদা আবার সেই হুইল চেয়ার নিয়ে আবার আমরা তিনজন ধরাধরি করে মানে তারপরে নিচে গেলাম। তো আর দিদিরা সব, দিদি আমাদের মাহির বাবারও তো শরীরটা ভালো না, ও এসে মানে একদম কী বলবো মানে পিয়ে পড়েছে। তা ও আর দিদি আর হচ্ছে আসবে তোমার বিকালে, আর জামাইটাই হয়তো রাতের দিকে আসতে পারে, আমরা এখন আপাতত আছি। তো মানে ঠাকুর করুক এখান থেকে ভালো হয়ে যেন সুস্থ হয়ে বাড়ি নিয়ে যেতে পারি। খাওয়ার ইচ্ছে তো নেই মানে, কিন্তু দুটো না খেলেও হবে না, খেয়ে নিই দেখি।
তো এই যে দিদি এখন এই বাইরে খাইয়ে দিচ্ছে, আমার গা মানে হাত দিয়ে আর ভাত গালে উঠছে না।
নে
এই দুই বোন দেখো,
চোখে মুখে মাথাটাতে সব জল দিলাম, তাই খেতে এসেছি।
আর এই ছাগলটাকে একটু বাদ দেওয়া হয়েছে, আর শুধু এখানে আছে দেখো তুমি জানা।
এই ভাতগুলো ছাগলের দিয়ে দে, কিন্তু এখানে দিলে বকবে না লোকজন।
হুম বকবে।
এটা বলছি। আমি আর ছোটো দিকে খেয়ে নিলাম, ছোটো তো মানে খাবে না, তোকে জোর করে গালে তুলে আর কি খাইয়ে দিলাম। তো দুজনে ঢুকছিলাম, তো এতক্ষণ ছিলাম দুজনে আর কি। তো দুজনে হচ্ছে ঢুকছিলাম, তো ঢুকতে দিল না, আগে বললো যে সবুজ কার্ড দেখিয়ে একজন ঢুকতে বললো, যদি পরে দরকার হয় তেমন ডেকে নেবো, আর ওই ভিজিটিং আওয়ার্স হবে তখন মানে আর কি যেতে বললো। তো এখন তোমার বেশি আর বাকি নেই, এখন বাজে তিনটে নয়, তো চারটের দিকে আবার যাবো। বোন গেল ঘরের ভিতরে, বাবা আগের থেকে একটু ভালো আছে বললো, বললাম যে খেয়ে দিয়ে আসছি, তো আবার গেছে। তো বাইরে অপেক্ষা করি, আর ভিতরে তো ক্যামেরা একদমই অ্যালাউ নেই। তো তোমরা প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো হ্যাঁ ছোটো জন, হ্যাঁ ভাত তো অবশ্যই আনতে হবে।
ছোট ভাত নিয়ে আসতে হবে, তাহলে তুই তুই নিস কোন ভাত।
হ্যাঁ হ্যাঁ
আর আসবো না দশটার দিকে চলে যাবো, আর বারোটার সময় আছে।
ঠিক আছে। তো এই যে ভিজিটিং আওয়ার শেষ, ছটা বাজে, দিদি এলো ওই যে, আর ওদিকে আমাদের মাহির বাবা আছে আর ছোটো আছে। তো আমরা যাচ্ছি বাড়ি, আর খুব মেঘ করেছে, বৃষ্টি পড়ছে, ওদিকে মেয়ে কান্নাকাটি করছে, নাহলে হয়তো আরও খানিকক্ষণ থাকতাম। তো বাবা এখন হচ্ছে আগে থেকে অনেকটাই বেটার আছে, আর কালকে হয়তো কিছু রক্ত রিপোর্ট মানে রক্ত পরীক্ষা টরীক্ষা হবে, দেখা যাক কি হয়। তো কালকে সকাল সকাল আবার চলে আসবো। তো আজকে ভিডিও এখানেই রাখলাম, আর তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।